3 দিন নিখোঁজ থাকার পর বছর 27-এর এক যুবকের ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করল মুর্শিদাবাদের সুতি থানার পুলিশ। সুতির কোন্দালিয়া ও বেলতলা মাঝের জঙ্গলে ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার হয়। সেই মৃতদেহটি সুতির নতুন ঔরঙ্গাবাদের যুবক রাকিব শেখের বলে পরিবারের তরফে শনাক্ত করা হয়েছে। তিন বন্ধু মিলে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে যুবককে খুন করেছে বলে অভিযোগ। জানা গিয়েছে, তিন বন্ধু মিলে আগে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়, তারপর থেকে বছর 27-এর যুবক রাকিব শেখের খোঁজ পাওয়া যাচ্ছিল না। বৃহস্পতিবার দুপুরে সুতির বেলতলা ও কোন্দালিয়ার মাঠের জঙ্গলে এক যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনার কথা জানতে পেরে পরিবার পরিজনরা গিয়ে দেখে রাকিব শেখের দেহ। পুলিশ জানায়, মৃত যুবকের দেহ পরিবারের লোকেরা শনাক্ত করেছে। মৃতর নাম রাকিব শেখ, বয়স 27, বাড়ি সুতির নতুন ঔরঙ্গাবাদ বাগানপাড়া গ্রামে। মৃতর মা আরেদা বিবি এবং বাবা বাসির আলী ও স্ত্রী শামশিদা বিবিদের অভিযোগ, রাকিবকে 3 দিন আগে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় পুরাতন খানাবাড়ির তিন বন্ধু। তিন বন্ধু মিলেই রাকিবকে গলা কেটে খুন করে, জঙ্গলে ফেলে দেয়। 3 দিন ধরে ছেলের খোঁজ খবর তাদের কাছে জানতে চাইলে তারা কোনো উত্তর দেয়নি। দোষী করার সাজা আবেদন জানিয়েছে বাবা মা, স্ত্রী সহ।
3 দিন থেকে।
আচ্ছা, দিয়ে?
এই কি বলতো?
একটু দাঁড়ান, একটু আপনি বলেন, 3 দিন থেকে আপনার ছেলে নিখোঁজ ছিল, তারপরে?
তারপরে খবরটা পেলাম।
আচ্ছা, দিয়ে আপনারা বাড়ির লোকজন দেখতে গেলেন, দেখতে গিয়ে তারপরে কি হলো?
তারপরে সব কিছু তোমারই ছেলে।
আচ্ছা, তাহলে আপনার ছেলে যে 3 দিন থেকে নিখোঁজ ছিল, কারা কাউকে ডেকে নিয়ে গেছিল কেউ?
ওইখান থেকে ফোন করে ডেকেছিল, ফের বেলা 8টার সময় বাহার এলো। আর তিনটা বন্ধু তো মেলেছি।
তো কি করছেন যে আপনার ছেলেকে খুন করে দেওয়া হয়েছে, ওরা খুন করে দিয়েছে?
ফোন করে ডেকেছে।
আপনার ছেলেকে কি ওরাই মেরে ফেলে দিয়েছে, যারা ডেকেছিল? আপনার নাম কি?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম বাসির আলী। বাসির আলী।